আজকে একটা মিশনে বেরোইছি। মিশনটা কি জানেন? আমরা শুনছি এখানে একটা আপেল বাগান আছে, যদিও এখন সামার চলে যায় যায় অবস্থা, আমরা অনেক লেট করে ফেলছি।
अच्छा,
তবে দেখা যাক আমরা মিশনটা পাস করতে পারি কিনা। তো চলুন আমাদের সাথে।
ठीक है।
ফাইনালি আমরা চলে আসছি, বাট এখন দেখার বিষয় যে আপেল আমাদের জন্য আছে কি না, কারণ আমরা দেখতে পাচ্ছি গাছের পাতা অলরেডি ঝরে যাচ্ছে। ভাই আপনি যান, দেখেন, খোঁজেন, আমি আসি, সমস্যা নাই, সমস্যা নাই ভাই, এটা বাংলাদেশ না, এখান থেকে গাছে থেকে পেরে খেলেও কেউ কিছু বলবে না যে ওই তুই আমার গাছের আপেল খাইছিস কে, এরকম কিছু কেউ বলবে না। ভাই এটাই তো বাগান, তাই না? তো চলে আসছি, বাট যদিও এখন রাতের বেলা কেউ আবার মনে করেন না যে চুরি করতে আসছি, এখানে যে যার মতো খাইতে পারে, কেউ কোনো কিছু বাধা দেয় না, সমস্যা নাই, খাওয়া যায়।
अच्छा,
তো চলুন রাতের বেলা একটু লাইট জ্বালিয়ে হলেও দেখি যে পাওয়া যায় কি না।
ठीक है, समझ गया।
মোবাইলে ফ্ল্যাশ অন করছি। না ভাই, গাছ তো একদম শূন্য হয়ে গেছে, মানুষ তো এমন খাওয়াই খাইছে যে সব শেষ, আমাদের জন্য কিছুই রাখে নাই। বেচারা গরিব মানুষ দুইজন আসছে, যদি দুই তিনটা পাইতো তাহলে একটু খাইতে পারতো। না ভাই, অনেক খোঁজাখুঁজি করলাম, আমাকে দেখা যাচ্ছে? আচ্ছা, যদি অনেক খোঁজাখুঁজি করলাম বাট হচ্ছে পেলাম না। চলেন ওই দিকটাতে যাই। এই যে আস্তে আস্তে গাছের পাতা, এই দেখেন, এটা হচ্ছে, এই দেখেন গাছের পাতা আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, রং চেঞ্জ করে ফেলতেছে। সো ওই দিকটা দেখি পাই কিনা। না ভাই, আর পারলাম না, সরি, আমাদের মিশন ফেল্ড, আমরা মিশনে ফেল্ড, আমরা দেরি করে ফেলছি, এটাতে আমাদেরই ব্যর্থতা, কারণ এখন শীত চলে আসতেছে, আপকামিং উইন্টার, আর এখন গাছের পাতাও ঝরে যাচ্ছে, এখন আপেল থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও মনের ভিতরে একটা আশা নিয়ে আসছিলাম যদি একটা দুইটা পাই খাওয়ার জন্য। সো সমস্যা নাই, এই সামারে পেলাম না, হয়তো বা ইনশাল্লাহ নেক্সট সামারে পেতেও পারি। তো আমাদের মিশন ফেল্ড, মনটা অনেক খারাপ। এখন কি আর আপেল কিনেই খেতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।